বলুন তো, আজকে খালি বাংলাদেশ বলে নয়, পৃথিবীতে কোন এমন দেশ আছে, কোন এমন দেশ আছে পৃথিবীতে যে দেশ, যে সরকার নিজে হাতে করে এই সার্টিফিকেট লিখে দেবে কাউকে যে এই লোকটা ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে আমার দেশ থেকে চলে যাচ্ছে? পৃথিবীতে কোনো দেশ কখনো এই সার্টিফিকেট দেবে কাউকে? এ সম্ভব কোনোদিন? একজন মানুষ, যে কোটি কোটি মানুষ চোখের জল ফেলে নিজের ভিটে মাটি সম্বল হারিয়ে এক কাপড়ে নিজের সন্তানের হাত ধরে চলে আসতে বাধ্য হয়েছিলেন এপার বাংলায়, স্বাধীনতার আগে থেকে নিয়ে আজ পর্যন্ত, একজন মানুষের কাছে এই সার্টিফিকেট থাকবে বাংলাদেশ থেকে তাকে গভর্নমেন্ট লিখে দেবে যে ধর্মীয় কারণে একে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হলো অত্যাচার করে? হয় কোনোদিন এই জিনিস? এর থেকে বড় ভাওতাবাজি আর কি হতে পারে বলুন তো? আর আজকে ওই কন্ডিশনটাকে আজকে রেখে দিয়ে এতগুলো অ্যাপ্লিকেশনকে ঝুলিয়ে রাখা হয়েছে, মাঝখান থেকে একটা এসআইআর চালু করে দেওয়া হলো, করে দিয়ে বলা হলো তোমার দু হাজার দুইয়ের আগের ডকুমেন্ট দেখাতে হবে তবে তুমি নাগরিক, না হলে নাগরিক নও। দেখুন, এটাকে নিয়ে ঘন্টার পর ঘন্টা বলে যাওয়া যায়। আমি আমার নতুন করে আমার এমন কিছু বলার নেই যা আপনারা সবাই জানেন না, কিন্তু আমি একটা কথা এখানে বলছি। দেখুন, আমাদের ক্ষেত্রে, আমাদের পার্টির ক্ষেত্রে আপনারা সবাই জানেন, যারা আমাদেরকে সমর্থন অতীতে করেছেন, যারা করেননি, নির্বিশেষে আমি বলছি, এই প্রশ্নে, উদ্বাস্তু প্রশ্নে আমাদের বামপন্থীদের অবস্থান কি এই বাংলা, এই ভারতে, তাই নিয়ে কোনো মানুষের মধ্যে কোনো দ্বিধা, কোনো দ্বন্দ্ব কোনোদিন ছিল না, থাকতে পারে না, যে যে যতই চেষ্টা করুক না কেন দ্বন্দ্ব তৈরি করার। এমন কি বলছি, সত্তরের দশকে, সেই সময় যখন কংগ্রেসের সরকার ছিল আমাদের দেশে, ইন্দিরা গান্ধীর প্রধানমন্ত্রী ছিলেন, আমাদের সঙ্গে কংগ্রেসের হাজারটা প্রশ্নে হাজার বিরোধ তখন কংগ্রেসের সঙ্গে, তখন বাংলায় আমাদের বিরোধ, সর্বভারতীয় স্তরে আমাদের বিরোধ। সেই অবস্থায় এত বিরোধ, এত কিছুর মধ্যেও যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছে, যাবতীয় বিরোধের ঊর্ধ্বে উঠে ভারতে, বাংলায় বামপন্থীরা অবস্থান নিয়েছিল যে কংগ্রেসের সঙ্গে আমাদের সব বিরোধ অন্য জায়গায়, কিন্তু এই প্রশ্নে আমরা ইন্দিরা গান্ধীকে ব্ল্যাঙ্ক চেক লিখে দিচ্ছি, আপনি ভারতের সেনা পাঠান, পাকিস্তানের হাত থেকে পূর্ব বাংলাকে, আজকের বাংলাদেশকে আপনারা স্বাধীন করুন, মুক্ত করুন। এবং এক দেওয়ালে, সেই দেওয়ালের ছবি আছে আমার কাছে, আপনারাও দেখেছেন, আপনাদের আমার গুরুজনেরা যারা রয়েছেন আপনাদের স্মৃতিতে রয়েছে, গোটা বাংলায় সে সময় চেনা দৃশ্য ছিল, একই দেওয়ালে বাঁদিকে হয়তো লেখা আছে ইন্দিরা গান্ধীর আর পাঁচটা পলিসির বিরুদ্ধে আমাদের বিরোধ, আর এই সেই দেওয়ালেরই ডান দিকে লেখা রয়েছে বাংলাদেশের প্রশ্নে, বাংলাদেশকে স্বাধীন করার প্রশ্নে ইন্দিরা গান্ধীর ভূমিকাকে আমাদের সমর্থন এবং বাংলাদেশ থেকে আসা প্রত্যেকজন উদ্বাস্তু মানুষকে ভারতের নাগরিকত্ব দিতে হবে, এই প্রশ্নে আমাদের দাবি।
এবং খালি সেদিন বলে নয়, দু হাজার বারো সালে আমাদের পার্টির তখন সম্পাদক ছিলেন প্রকাশ কারাত, মনমোহন সিং আমাদের দেশের প্রধানমন্ত্রী। দু হাজার বারো সালের বাইশে মে আমাদের পার্টির পক্ষ থেকে মনমোহন সিং এর কাছে, কেননা সেই তার আগে আমরা দেখেছিলাম দু হাজার আটের পর থেকে বাংলাদেশের পরিস্থিতি আবার জটিল হয়, ওখানকার সংখ্যালঘু হিন্দু মানুষের ওপর আক্রমণ শুরু হয়, তখন আবার নতুন করে বহু মানুষ তার আগে পরে এপারে আসতে বাধ্য হন। তার আগে যখন একটা সময় দু হাজার সালের থেকে ওই পরবর্তী সময়টা বিএনপি শাসন ছিল, জামাতিদের বাড়াবাড়ি ছিল বাংলাদেশে, তখন বহু মানুষকে চলে আসতে হয়েছিল। তাদের নাগরিকত্ব সমস্যা, তাদের রেশন কার্ড হচ্ছে না, ভোটার লিস্টে নাম উঠছে না, এইখানে সেখানে একটা ছেলে মেয়েকে ভর্তি করাবেন, চারটে ডকুমেন্ট দিতে পারছেন না। দু হাজার বারো সালের বাইশে মে আমাদের পার্টির সম্পাদক প্রকাশ কারাত ডক্টর মনমোহন সিংকে চিঠি লেখেন যে বাংলাদেশ থেকে আসা যে হিন্দু শরণার্থী মানুষ আছে নেপাল বাংলায়, অবিলম্বে তাদেরকে এদেশের নাগরিকত্ব দিতে হবে, প্রত্যেকজন মানুষকে নাগরিকত্ব দিতে হবে। এবং আমরা বলছি সাতচল্লিশ সালের পর থেকে, আটচল্লিশ সালের পর থেকে ভারতে বামপন্থীদের যা অবস্থান ছিল, সত্তরের দশকে যা অবস্থান ছিল, দু হাজার বারো সালে আমাদের যা অবস্থান ছিল, আজকে এই দু হাজার পঁচিশ সালের এগারোই নভেম্বরও দাঁড়িয়ে একই কথা বলছি। এই প্রশ্নে আমাদের মধ্যে, আমাদের বামপন্থী আন্দোলনের মধ্যে, এবং এখানে খালি আমি আমার দলের কথা বলছি না, যতগুলো বামপন্থী দল রয়েছে, আমাদের কোন দলের মধ্যে এই প্রশ্নে কোনো মতের অমিল নেই। আমাদের একজন আমাদের দলের সদস্য কর্মী সমর্থকের মধ্যে এই নিয়ে কোনো দ্বন্দ্ব নেই, কোনো প্রশ্ন নেই। এই নিয়ে আমাদের পরিষ্কার বক্তব্য হচ্ছে, এই ভারতের মাটিতে আসা প্রত্যেকজন উদ্বাস্তু মানুষকে বিনা শর্তে ভারতের স্থায়ী নাগরিকত্ব দিতে হবে, বিনা শর্তে। তোমার বাবার কাগজ দেখাও, তোমার ঠাকুরদার কাগজ দেখাও, তোমার দিদিমার কাগজ দেখাও, কোন রকম কোনো শর্ত ছাড়া বিনা শর্তে প্রত্যেকজন মানুষকে এই ভারতের নাগরিকত্ব দিতে হবে। এই দাবিতে আমরা ছিলাম, এই দাবিতে আমরা আছি, এই দাবিতে আমরা আগামী দিনও থাকবো। কিন্তু আজকে আমাদের এই কথা যত মানুষের কাছে পৌঁছেছে, যারা এখানে ভিডিও করছেন, ফেসবুকে লাইভ করছেন, সবকিছু করছেন, তাদের মাধ্যমেও যারা আমাদের কথাগুলো শুনবেন, তাদের সবার কাছে আবেদন করছি, সরকারের কাছে আবেদন করছি। আজকে এখানে এতজন মানুষ তারা আজকে অনশন করছেন, তারা তো খালি নিজের জন্য নয়, তারা আরো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের প্রতিনিধি হয়ে আজকে এখানে অনশন করছেন। এই এক একটা এক একজন অনশনকারীর শরীর কোনো একজন মানুষের শরীর নয়, কোটি কোটি উদ্বাস্তু মানুষ যারা আজকে এই সংকটে দাঁড়িয়েছে তাদের প্রত্যেকের প্রতিনিধিত্ব করছে এনাদের এক একটা শরীর। এই শরীরগুলো যত্ন পাক, এই শরীরগুলো যত্ন পাক, সরকার এগিয়ে আসুক, সরকার পাশে দাঁড়াক, সরকার নিরাপত্তার দিক নিশ্চিন্ত করুক, ভারতের সরকার, রাজ্যের সরকার, তাদের প্রতিনিধিরা এগিয়ে আসুন। এবং তার থেকেও বড় কথা এখানে দাঁড়িয়ে বলছি, যারা দূর থেকে আমাদের কথা শুনছেন, আজকে এই একটা অনশন, একটা আন্দোলন খালি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের এই মঞ্চে যেন সীমাবদ্ধ না থাকে। আজকে দূর থেকেও যে মানুষ যার হয়তো আজকে বাড়িতে বসে মনে হচ্ছে আমার কাগজপত্রের কোনো সমস্যা নেই, সেই মানুষকেও বলছি, আজকে আমাদের এতজন সহনাগরিক আজকে না খেয়ে এখানে পড়ে আছেন, আরো এতজন মানুষ আশঙ্কায় রাত জাগছেন, আর কি করে আমরা ঘরে বসে থাকবো? আর পাঁচজন মানুষ এইটা ভেবে যে না আমার তো কোনো চিন্তা নেই, আমার কিছু যায় আসে না, আমি আমারটা বুঝে গেছি। যেরকম ভাবে একটার পর একটা ইস্যুতে যখন কোনো একজন মানুষের প্রতি অন্যায় হয় আর পাঁচজন মানুষ এগিয়ে আসে। এই প্রশ্নেও সবার কাছে আবেদন করছি, আন্দোলনকারীদের পাশে দাঁড়ান, এই অনশনের পাশে দাঁড়ান, এই দাবির পাশে দাঁড়ান, এই লড়াইয়ের পাশে দাঁড়ান, এবং এই লড়াই জিতুক, এই লড়াই সফল হোক, এই দাবি আদায় হোক। আমরা বলছি পার্লামেন্টে এই দাবি আমরা আগেও করেছি, আজও করছি, ভবিষ্যতেও আমরা করব। বিনা শর্তে ভারতের নাগরিকত্ব, এই নিয়ে বারবার করে এই যে প্রশ্ন তোলা হচ্ছে, এই প্রশ্ন তোলা ভারত রাষ্ট্রকেও বন্ধ করতে হবে, এই প্রশ্ন তোলা ভারত সরকারকে বন্ধ করতে হবে। হঠাৎ চার বছর পরে পাঁচ বছর পরে সরকারের মনে হবে আর দেশের কিছু মানুষকে একটু নিরাপত্তাহীন করে দেবে যে এই তুমি ঠিক নাগরিক তো, তোমার কাগজ দেখি। একটা সরকারের দেখুন আদর্শ গণতন্ত্র সেইটা যেখানে সরকার জনগণকে ভয় পায়, যেখানে পাঁচ বছর ছ বছর অন্তর অন্তর সরকার এসে জনগণকে ভয় দেখায়, সেই গণতন্ত্র কখনো বাঁচতে পারে না, সেই গণতন্ত্র কখনো টিকতে পারে না। তাই আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশের গণতন্ত্রকে ভালোবাসি, সেই কারণেই আমরা চাই এই রাষ্ট্রের তার নিজের নাগরিককে ভয় দেখানোর এই রাজনীতি বন্ধ হোক, এই লড়াই জিত লড়াই জয় হোক, এই লড়াই সফল হোক। আমি আমার কথাকে শেষ করছি একটা কথা বলে। এখানে আমি বলার আগে আমাদের সম্পাদক মহাশয় বলছিলেন অমিত শাহর একটা ইন্টারভিউর একটা লাইন, অমিত শাহ বলেছে ভারত কোনো ধর্মশালা নয় যে যে আসবে থেকে যাবে। অমিত শাহ বলেছেন। আমরা এখানে দাঁড়িয়ে বলছি, একজন মানুষ যে নিজের অশ্রু রক্ত ঘাম দিয়ে এই মাটিতে ফসল ফলিয়েছে, তার সন্তানকে মাটিতে বড় করেছে, আজকে সেই মানুষকে তুমি ডিটেনশন ক্যাম্পের ভয় দেখাবে, এর থেকে বড় অধর্ম আর কিছু হয় না। এই ভারত যেমন কোনো ধর্মশালা নয়, তেমন ভারতকে আমরা এত বড় অধর্মশালা আমরা হতে দেবো না যেখানে মানুষের সঙ্গে এত বড় অধর্ম হবে। এই লড়াই আমরা লড়ছি, এই লড়াই আমরা লড়বো, এই লড়াই আমরা অবশ্যই একসঙ্গে জিতবো, সবাই মিলে জিতবো। আপনারা।